তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখনও গুগল ক্রোমে আছি। তো গুগল ক্রোমে আজকে একটা নতুন টপিকে ভিডিও বানাবো। যারা প্রতিনিয়ত এই প্রবলেমের মুখোমুখি হয় তো তাদের জন্য এই ভিডিওটা। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবার প্রথম আমরা গুগল ক্রোমে কী লিখলাম, digital ration card link. Digital ration card link মানে কি? তো যেই আপনার ধরে নিন ডিজিটাল রেশন কার্ড আছে, সেই ডিজিটাল রেশন কার্ডে আপনারা মাল আগে প্রতিনিয়ত মাল পেয়েছেন, তো এখন হুট করে মাল পাচ্ছেন না বা বন্ধ হয়ে গেছে। তো হুট করে আপনার ডিজিটাল রেশন কার্ড থেকে আপনারা মাল পাচ্ছেন না, তো সেটা কীভাবে অ্যাক্টিভ করবেন বা ডিজিটাল রেশন কার্ডটা আধার কার্ডের সাথে লিঙ্ক করতে হবে, তো কীভাবে লিঙ্ক করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো গুগল ক্রোমে আমি লিখছি ডিজিটাল রেশন কার্ড লিঙ্ক, ঠিক আছে। তারপরে যে প্রথম পেজটা, সেই পেজে প্রথম লিঙ্কটার উপর ক্লিক করব। প্রথম লিঙ্কটার পর ক্লিক করার পর আমাদের সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা কি করব, সবার প্রথম যেই ডিজিটাল রেশন কার্ডে মালটা পাচ্ছে না বা মালটা বন্ধ হয়ে গেছে, সেই ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। সেই ডিজিটাল রেশন কার্ডের নাম্বারটা দিয়ে দিতে হবে, ডিজিটাল রেশন কার্ড নাম্বারটা। তারপরে এই ক্যাপচারটা দেখে দেখে এখানে ফিল করবেন। ফিল করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে Aadhaar card is not link your, ঠিক আছে, আধার কার্ড not link. তো লিঙ্ক করার জন্য কি করতে হবে, তো আপনারা এখানে ডিজিটাল রেশন কার্ড দিয়ে দিলেন এবং এখানে ক্যাপচারটা দেখে দেখে দিলেন, তারপর সার্চ করলেন। সার্চ করার পর আপনার নাম, আপনার ফাদার্স নেম এবং আপনার আধার কার্ড নম্বর দেখাবে। আর দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নাম্বারও লিঙ্ক নেই। যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকতো তাহলে এখানে শো করতো। আর এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল রেশন কার্ডও লিঙ্ক নেই, যার জন্য মালটা বন্ধ হয়ে গেছে। তো এখন কি করবেন, নিচের দিকে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড নম্বরটা অলরেডি দেওয়া থাকবে। আপনারা শুধু করবেন সেন্ড ওটিপি। সেন্ড ওটিপি আসলে আপনারা সেন্ড ওটিপি চলে আসলে আপনারা ওটিপিটা নিচের ঘর পাবেন, নিচের ক্যাপচার ঘর পাবেন। এখানে ওটিপিটা দেওয়ার পর সাবমিট করবেন। সাবমিট করলে এখান থেকেও আপনারা যখন সাবমিট করে দেবেন তারপরে দেখবেন যে মোবাইল নাম্বার আপডেট একটা অপশান আছে। আপনারা যদি মোবাইল নাম্বার আপডেট করেন ইয়েস করে দিলে আপডেট হয়ে যাবে। আর যদি আপনারা আপডেট না করেন তো আপনার এরকম করে ফাঁকা থাকবে। তো আপনারা অবশ্যই মোবাইল নাম্বারটাও আপডেট করে নেবেন এবং আধার কার্ডটা যখনই আপনার সাবমিট করবেন, সাবমিট করার পর আপনার ছবিটা চলে আসবে। ছবিটা আসলে আপনার আধার কার্ডের সাথে আপনার ডিজিটাল রেশন কার্ড লিঙ্ক হয়ে যাবে এবং আপনার মাল মোটামুটি এক সপ্তাহের মধ্যে অ্যাক্টিভ হয়ে যাবে বা এক সপ্তাহের মধ্যে আপনারা ডিজিটাল রেশন কার্ড থেকে মালটা পাবেন। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।